আল্লামা দেলওয়ার হোসাইন সাইদি নব্বরাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দানে একটা বক্তব্য দিয়েছিল, কার কার মনে আছে জানি না, যে অহংকার পতনের মূল। টাইটানিক পৃথিবী খ্যাত জাহাজ, তিন ধরনের ধাতব, কঠিন ধাতব পদার্থ দিয়ে টাইটানিক জাহাজ নির্মাণ করা হয়েছিল। এতটাই সুরক্ষিত, তার ক্যাপ্টেন, তার যিনি চালক, বাংলা ভাষায় তার যিনি মাঝি, তিনি অহংকার করে বলেছিলেন, একটা শহর ডুবে যাবে, একটা নগর ডুবে যাবে, একটা শ্যাওলা পানির নিচে তলিয়ে যাবে, কিন্তু টাইটানিক কখনো জলমগ্ন হবে না, পানির নিচে ডুবে যাবে না, তলিয়ে যাবে না। একজন ব্যক্তি এত অহংকার করে বলল, কি কনফিডেন্স তার কাছে ছিল আল্লাহই ভালো জানে। ওই ব্যক্তির কথা হয়তো আরশে আজিমের যিনি মালিক তার কাছে পছন্দ হয় নাই। আরশে আজিমের মালিক সেই জাহাজটাকে ডুবিয়ে দিয়েছিলেন, তবে পাথরের সাথে, লোহার সাথে, কোন যুদ্ধ জাহাজ, কোন সাবমেরিনের সাথে আঘাত দিয়ে নয়, অতি ঠান্ডার কারণে কিছু পানি জমাট বেঁধে বরফ হয়েছে, পানি জমাট বেঁধে বরফ হয়েছে, আইস হয়েছে। সমুদ্রের নিচে সেই আইসের টুকরা, বরফের টুকরার সাথে জাহাজটা একটা আঘাত লেগেছে, জাহাজের তলা ফেটে গিয়েছে, নিচের থেকে ইঞ্জিন রুম থেকে উপরে ওয়ারলেস করা হয়েছে, ক্যাপ্টেন ফিলিপ, তোমার জাহাজ কিন্তু ডুবে যাচ্ছে। সারা দুনিয়াকে তিনি সাহায্যের জন্য রেডিও মেসেজ দিল। আশেপাশে অনেক জাহাজ ছিল, কিন্তু তার সাহায্যের জন্য কেউ এগিয়ে এলো না। শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছে আপনারা কম বেশি সকলেই শুনেছেন। বাংলাদেশে এরকম একজন দাম্ভিক অহংকারী মহিলা, আমরা জানি ফেরাউন ছিল পুরুষ, নমরুদ ছিল পুরুষ, কিন্তু লেডি কোন ফেরাউন, লেডি কোন নমরুদ যে পৃথিবীতে হইছে, আল্লাহ তাআলা এইটা অন্তত বাংলাদেশি লোকদেরকে দেখিয়েছেন। কি দাম্ভিক, কি অহংকার, ধরাকে সরা জ্ঞান করেছে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে নিরহ নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি দিয়েছে। যখন আইনে কাবার হয় না, আইনে ফাঁসি দেওয়া যায় না, তখন খেসুরি বিড়ানি খাওয়াইয়া যুবককে যুবতী দিয়া, যুবতীকে যুবক দিয়া, রাস্তার উপরে রাস্তা বন্ধ করে দিয়া, পুলিশ দিয়া, পাহারা দিয়া, এরপরে আন্দোলন করে কাদির মোল্লার মতো একজন নিরহ নিরপরাধ নিষ্পাপ এবং অত্যন্ত সহজ সরল মানসিকতার একজন মানুষকে ট্রাইব্যুনালে বিচার চলাকালীন অবস্থায় তার সেলা সামুন্ডা দিয়া ওই জায়গায় আন্দোলন করিয়ে নতুন করে আইন তৈরি করে সেই আইনের আলোকে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। শত্রুতা মানুষের সাথে মানুষের থাকে, শত্রুতা মানুষের সাথে মানুষের থাকে, মানুষের মধ্যে ভালো মন্দ কিছু গুণ থাকে, কিন্তু মানুষ এত নিচে নামে এটা শেখ হাসিনাকে না দেখলে বোধহয় বোঝা যেত না। দেখেন, আরশে আজিমের বিচার আছে, এটা কি আপনাদের মনে হয়? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়ামানের শাসক, ইয়ামানের প্রশাসক, ইয়ামানের ধর্ম প্রচারক, ইয়ামানের জন্য বিচারক, ইয়ামানের জন্য দায়ী ইত্যাদি বানিয়ে তিনি তাকে পাঠাবেন। লিডার কাকে বলে, নেতা কাকে বলে, কি ব্রড হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে কি বড় হৃদয়। একজন সাধারণ কর্মীকে তিনি পাঠাচ্ছেন, রাসূলুল্লাহর একজন আদনা সাহাবীকে তিনি পাঠাচ্ছেন একটা দেশে শাসক, ধর্ম প্রচারক, বিচারক বানিয়ে পাঠাচ্ছেন। নবীজি তার কাঁধের উপরে, পিঠের উপরে হাত দিয়ে তার সাথে হাঁটতেছেন আর কথা বলতেছেন, মুআজ ইত্তাকু দাওয়াতাল মাজলুম, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। ও মুআজ, তুমি একটা এলাকায় যাচ্ছ শাসক হয়ে, জনগণের উপরে অত্যাচার করবে না, নির্যাতন করবে না। সাধারণ জনগণকে নির্যাতন যদি করো, অত্যাচার যদি করো, তুমি শাসক, হয়তো তোমাকে অত্যাচারের বদলা দিতে পারবে না, নির্যাতনের বদলা তোমার উপরে নির্যাতন করতে পারবে না, চাবুকের বদলা তোমার পিঠে চাবুক মারতে পারবে না, ফাঁসির বদলা তোমাকে ফাঁসি দিতে পারবে না। কিন্তু ওই মজলুম মানুষগুলো চোখের পানি ছেড়ে আরশে আজিমের মালিকের কাছে বদদোয়া করতে পারবে। ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। কেননা তার ওই বদদোয়া আর মহামহিম আল্লাহ তাআলা এই দুয়ের মাঝে কোনো পর্দা নাই।
দুইয়ের মাঝে কি নাই? সুতরাং খবরদার, মজলুমের বরদোয়াগুলি কারেন্টের মতো, তীরের মতো, বন্দুকের গুলির মতো চলে যাবে। অনেকে আমরা দোয়া করি, বরদোয়া করি, জুলুমের শিকার হয়ে দোয়া করি, সে দোয়াগুলো কবুল হয় না। এ ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন, ডিসহার্টেড হইও না, ভগ্ন হৃদয় হইও না, মন খারাপ হইও না। লাআনসুরান্নাক ওয়ালাউ বা'দা হিনা, এর বিনিময়ে অবশ্যই আমি আল্লাহ তোমার দোয়া কবুল করেছি, এটার ফল, এটার প্রতিদান তুমি পাবে, তুমি মন ভেঙো না। আল্লাহু আকবার। মজলুমের কান্না, আয়না ঘরের সেই মানুষগুলোর, নির্যাতিত মানুষগুলোর কান্না, পরিবার পরিজনের কান্না আল্লাহ তাআলার আরশে আজিমে চলে গেল। দেখেন না, আপনি আর আমি দেখি এই বাহ্যিক চোখ দিয়ে, যারা আল্লাহর ওলি তারা আল্লাহর নূর দেখতে পান অন্তর্দৃষ্টি দিয়ে। সেই জন্য আল্লাহর ওলি, আল্লাহর সেই বুজুর্গ আল্লাহর ওলি, তিনি বলেছিলেন, আমি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর পশ্চিম গগনে ঘন গাঢ় কালো মেঘ দেখতে পাচ্ছি, আপনারা এক হয়ে যদি এর মোকাবেলা না করেন তাহলে সুবহে সাদিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর মজলুমদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, সময় একদিন আসবে ইঁদুরের গর্ত পালানের জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আল্লাহু আকবার। সে আল্লাহর ওলির কথাগুলো সত্য হয়েছে না হয়নি? দেখেন আল্লাহ তাআলার কি বিচার। আমি মাঝে মাঝে আপনারা কি নিয়ে চিন্তা করেন জানি না, এত কিছু নিয়ে চিন্তা করার সময় নেই। আমি চিন্তা করি আর একটা, আমি চিন্তা করি আর একটা। কি চিন্তা করি? আমার চিন্তা হলো দুনিয়ার মানুষ করে কি বলে কি, আর আরশে আজিমের ফয়সালা কি।